300 টাকা কমে গেল এলপিজি রান্নার গ্যাসের দাম। কিভাবে এই সুবিধা পাবেন আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দুর্গাপূজার উৎসবের মরশুমে রান্নার গ্যাসের দাম নিয়ে সারা দেশের মানুষের জন্য একটি সুখবর নিয়ে এসেছে। বিশেষ ক্ষেত্রে এলপিজি রান্নার গ্যাসের দাম 300 টাকা কমানো হয়েছে, যা সাধারণ পরিবারের জন্য বড় স্বস্তি নিয়ে এসেছে। এই দাম কমানোর ফলে রান্নার গ্যাসের খরচ অনেকটাই কমবে। বেশি করে দুর্গাপুজোর সময় যখন পরিবারগুলো বড় ভোজের আয়োজন করে, এই সিদ্ধান্ত তাদের উৎসবের আনন্দ আরও বাড়িয়ে দেবে। এই প্রতিবেদনে আমরা এর দাম কমানোর কারণ, এর প্রভাব, নতুন দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আসুন জেনে নিই কীভাবে এই সিদ্ধান্ত সাধারণ মানুষের জীবনে প্রভাব ফেলবে। PM Ujjwala Yojana LPG price. LPG বা লিকুইড পেট্রোলিয়াম গ্যাস ভারতের লক্ষ লক্ষ পরিবারের রান্নার জন্য প্রধান জ্বালানি। এটি একটি পরিষ্কার এবং কার্যকরী জ্বালানি, যা কাঠ বা কেরোসিনের মতো পুরনো জ্বালানির বিকল্প হিসেবে ব্যবহৃত হয়। শহর, গ্রাম কিংবা উপশহরে এই গ্যাসের ব্যবহার দিন দিন বাড়ছে। এলপিজি পরিবেশ বান্ধব এবং রান্নার কাজকে সহজ ও দ্রুত করে। বিশেষ করে উৎসবের সময় যখন পরিবারগুলো একত্রিত হয়ে বিভিন্ন পদের খাবার তৈরি করে, তখন এলপিজির গুরুত্ব আরও বেড়ে যায়। তাই গ্যাসের দাম কমানো সাধারণ মানুষের জন্য একটি বড় সুবিধা। দুর্গাপুজোর জন্য রান্নার গ্যাসের দামে ছাড়। দুর্গাপুজো ভারতের অন্যতম বড় উৎসব, যেখানে পরিবারগুলো একসঙ্গে খাওয়া দাওয়া এবং অন্যান্য উদযাপন করে। এই সময় রান্নার জন্য এলপিজি গ্যাসের চাহিদা অনেক বেড়ে যায়। সরকার এই কথা মাথায় রেখে বিশেষ শ্রেণীর গ্রাহকদের জন্য রান্নার গ্যাসের দাম 300 টাকা কমানোর সিদ্ধান্ত নিয়েছে। এই পদক্ষেপ মধ্যবিত্ত এবং নিম্ন আয়ের পরিবারের জন্য বিশেষভাবে সহায়ক হবে। এটি তাদের উৎসবের খরচ কমাতে সাহায্য করবে, ফলে পরিবারগুলো বাজেটের চিন্তা না করে উৎসবের আনন্দ উপভোগ করতে পারবে। কারা পাবেন এই সুবিধা? প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা বিশেষ গ্রাহকেরা কেবলমাত্র এই সুবিধা পাবেন। আবেদনকারীকে অবশ্যই নারী হতে হবে। আবেদনকারীর বয়স 18 বছরের ঊর্ধ্বে হতে হবে। তাকে দরিদ্র সীমার নিচে অর্থাৎ বিপিএল ক্যাটাগরির সদস্য হতে হবে এবং বিপিএল রেশন কার্ড থাকতে হবে। পরিবারের কোনো সদস্যর নামে আগে থেকে এলপিজি সংযোগ থাকলে আবেদন গ্রহণযোগ্য হবে না। আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক থাকা বাধ্যতামূলক। কেন এলপিজির দাম কমানো হলো? এই দাম কমানোর পেছনে একাধিক কারণ রয়েছে। প্রধানত সরকার মধ্যবিত্ত পরিবারের জন্য উৎসবের সময় আর্থিক চাপ কমাতে চায়। দ্বিতীয়ত, বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দাম স্থিতিশীল হওয়ায় এলপিজির উৎপাদন খরচ কিছুটা কমেছে। এই সুযোগে কাজে লাগিয়ে সরকার সাধারণ মানুষের জন্য দাম কমিয়েছে। এছাড়া এই পদক্ষেপ জনগণের মধ্যে ইতিবাচক মনোভাব তৈরি করবে, ফলে উৎসবের মরশুমে মানুষের মনে আশা উৎসাহিত ফিরে আসবে। এলপিজির ভর্তুকি এবং সরকারি উদ্যোগ। ভারতের এলপিজি ভর্তুকি ব্যবস্থা নিম্ন আয়ের পরিবারের জন্য একটি গুরুত্বপূর্ণ সহায়তা। এই গ্যাসের দাম তথা lpg price কমানো ভর্তুকি ব্যবস্থার একটি অংশ হিসেবে কাজ করবে। সরকার প্রধানমন্ত্রী উজালা যোজনার মাধ্যমে গরিব পরিবারকে বিনামূল্যে এলপিজি সংযোগ দিচ্ছে। এই ছাড়ের ফলে এই প্রকল্পের সুবিধাভোগীরা আরও বেশি লাভবান হবে। গ্রামীণ এলাকায় এলপিজি সংযোগের পরিধি বাড়ানোর জন্য সরকার কাজ করছে। এই সব উদ্যোগ জনগণের জীবনযাত্রার মান উন্নত করতে সাহায্য করছে। দুর্গাপুজোর আগে এলপিজি রান্না গ্যাসের দাম ৩০০ টাকা কমানো একটি কেন্দ্রীয় সরকারের একটি মানবিক পদক্ষেপ। তবে এই দাম সকলের জন্য কমানো হলে সুবিধা হতো। সারা দেশের মাত্র লক্ষ পরিবার এই সুবিধা পাবেন। তবে বিশেষ করে নিম্ন আয়ের পরিবারের জন্য এটি একটি বড় স্বস্তি। সরকারের এই উদ্যোগ পরিবেশ বান্ধব জ্বালানির ব্যবহার বাড়াতে সাহায্য করবে। দুর্গাপুজোর এই সময় যখন পরিবারগুলো একত্রিত হয়, এই ছাড় তাদের উৎসবকে আরও রঙিন করে তুলবে। সব মিলিয়ে এই সিদ্ধান্ত জনগণের জন্য একটি উপহার, যা তাদের জীবনকে আরও সহজ করে তুলবে।